আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজকে আমরা নিয়ে এসেছি লি পাওয়ার চৌষট্টি ভোল্ট একশো পঁচাত্তর অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। আপনাদেরকে একটু দেখাই এই ব্যাটারিটি। এই ব্যাটারিটি হচ্ছে চৌষট্টি ভোল্ট একশো পঁচাত্তর অ্যাম্পিয়ারের ব্যাটারি। এটা হচ্ছে আপনার লি পাওয়ার কোম্পানির লিথিয়াম ব্যাটারি। আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটির ওজন হচ্ছে চুরাশি কেজি। এই ব্যাটারিটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে হ্যান্ডেলের ব্যবস্থা করা আছে, প্লাস আপনাদের সুবিধার্থে যেভাবে আপনারা ধরে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেজন্য এই দড়ি সিস্টেম করেও দেওয়া আছে। এই ব্যাটারিটির সাথে আপনারা পাচ্ছেন একটি বিশ অ্যাম্পিয়ারের চার্জার। আপনাদেরকে একটু চার্জারটা দেখানোর চেষ্টা করছি। এই ব্যাটারিটির সাথে পাচ্ছেন বিশ অ্যাম্পিয়ারের এই সুন্দর চার্জারটি এবং একটি ডিসপ্লে। এই ব্যাটারিটির সাথে পাবেন একটি ডিসপ্লে। যারা লিথিয়াম ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য এই ব্যাটারিটি। এই ব্যাটারিতে আপনারা এক চার্জে এক চার্জে মাইলেজ পাবেন একশো ষাট থেকে একশো আশি কিলোমিটার, একশো ষাট থেকে একশো আশি কিলোমিটার। যারা ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন বেশি মাইলেজের ব্যাটারি, তাদের জন্য এই ব্যাটারিটি কে একশো ষাট থেকে একশো আশি বলছি, তবে আমাদের গ্রাহক অনেক গ্রাহক বলছে তারা আরো বেশি মাইলেজ পাচ্ছে। অনেকের আপনাদের জন্য আমরা বলবো একশো ষাট থেকে একশো আশি কিলোমিটার যাবে এই ব্যাটারিটি এক চার্জে। যারা লিথিয়াম ব্যাটারি এই কোয়ালিটি ব্যাটারিগুলো নিতে চাচ্ছেন, এই ব্যাটারিতে জে কে বিএমএস ইনস্টল করা আছে। আপনারা যারা লিথিয়াম ব্যাটারি সম্পর্কে জানেন যে লিথিয়াম ব্যাটারিতে একটি স্মার্ট বিএমএস ব্যবহার করা হয়, এইখানে আপনার জে কে বিএমএসটা ব্যবহার করা হয়েছে। এই ব্যাটারিটা আপনারা অনায়াসে সাত থেকে আট বছরের বেশি সময় ধরে ব্যবহার করতে পারবেন। যারা লিথিয়াম ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করে ব্যাটারি অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে ব্যাটারি দিয়ে থাকি। যারা সরাসরি আমাদের শোরুম থেকে ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা চুরানব্বই কাজী মার্কেট, এনএস রোড, সরকারি বালিকা বিদ্যালয়ের বিপরীতে, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া। যারা ব্যাটারি ক্রয় করবেন তারা আমাদের শোরুমে এসে ব্যাটারি ক্রয় করতে পারবেন। আর যারা কন্ডিশনে ব্যাটারি নিতে চাচ্ছেন তারা আমাদের নাম্বারে যোগাযোগ করে ব্যাটারি অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কোরিয়ারে ব্যাটারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে আমাদের উপর আস্থা রাখার জন্য।